এই যে মেঘ যাইতেছে, আমি হাত দিয়ে ধরবো। এই যে মেঘ, এই যে আমি ধরতে পারছি। আর আসবে, চলে গেছে। এই যে ওই সাদা সাদাটা ওটা আসবে এখানে।
আলোর ছলকানিতে যে মেঘটা দেখতে পাচ্ছেন ওই মেঘটা কিন্তু আমাদের গা স্পর্শ করে চলে যাবে। দূরে দেখতে পাচ্ছেন না সাদা, ওইটা কিন্তু মেঘ, এবং সামনে যে আলো লাইটগুলো জ্বলছে ওইখানে হচ্ছে হেলিপ্যাডের জায়গাটা, ওইখানে কিন্তু মেঘ জমা হয়ে আছে, ওখান থেকে উড়ে যাচ্ছে, আমাদের এখানেও উড়ে আসছে।
দেখো ওই যে নিচে ঘোলা হয়ে গেছে। কই? ও ঠান্ডা বাতাস হইতেছে। এই যে মেঘ দেখছো, এই যে বড়টা যেতেছে, এই যেতেছে এরকম হাত ছোঁয়া যায়। এই যে উপরে আসবে এখন আস্তে আস্তে, দেখো দেখছো, এই সাদা মেঘটা চলে যেতেছে। হ্যাঁ ঠান্ডা বাতাস, এটাই। এই যে হ্যাঁ কত ঘোলা হয়ে গেছে। এই যে মেঘ যেতেছে, এই যে খোলা হয়ে গেছে। হ্যাঁ এই যে ঘোলা, আলহামদুলিল্লাহ একদম পুরা মসজিদ একদম মেঘের মধ্যে হয়ে গেছে। হ্যাঁ আমি আছি।
সো অ্যাট ফার্স্ট আমি কোন জায়গা থেকে মেঘ স্পর্শ করার অনুভূতিটা পেয়েছি, না চাইতেই পেয়েছি, সেই জায়গাটা বা সেই স্থানের কথাটা আপনাদেরকে বলবো। তবে দেখেন এই মুহূর্তে কিন্তু আমি একদম মেঘকে হাতে স্পর্শ করছি, যেটা ক্যামেরাতে দেখতে পারলেন। যেই মুহূর্ত থেকে আমি বুঝেও বুঝে উঠতে পারিনি বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা কংলাক পাহাড়ের দিকে যখন যাচ্ছিলাম বিকেলের সময়, তখন তো রংধনু দেখতে দেখতে যাচ্ছিলাম, দুইটা রংধনু দেখতেই পাচ্ছেন আপনারা এখনও। তো ওই কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যখন আমরা যাই, তখন পাহাড়টা একটু উঁচা হয় বা নিচা হয়, একদম পাহাড় ঘেঁষে বিকালের টাইমে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছিল। দূরে ওই দেখেন মেঘগুলা, ওই মেঘগুলা বাতাসের সাথে এই পাহাড়ের সাথে আসছিল। তো আমি হাঁটতে হাঁটতে দেখি যে খুব শীত লাগছে, গা ঘেঁষে মনে হচ্ছে শীত এবং শরীরের লোমগুলো দাঁড়িয়ে পড়ছিল এবং 2-3 কদম যাওয়ার পরেই এমন গরম লাগছিল, মনে হচ্ছিল যে আমি মনে হয় ফ্রিজ থেকে বের হয়ে আগুনের তাপে বা হালকা একটু তাপ সহ্য করছি গরমের। তো ওই সময় আমি বলে উঠছি যে আমার শীত লাগছে, আবার এখনই ইমিডিয়েটলি গরম লাগছে, কি ব্যাপার? তো অনেকেই বলছিল যে ওটা মেঘ, পিছনের দিকে তাকাও। তো আমি পিছনের দিকে তাকিয়ে দেখি হ্যাঁ মেঘ, মানে আমি বিকেলবেলাতেই আবছা আবছা দেখতে পাচ্ছি যে মেঘ উড়ে যাচ্ছে। লাইফের ফার্স্ট টাইম যদি আমি বা আপনি কোনো একটা কিছু অনুভব করতে পারি, সেই প্রথমবার অনুভূতিটা কিন্তু দ্বিতীয়বারের থেকে প্রথমবারের আনন্দটাই বেশি হয়। তো আমি যখন মেঘটা না বুঝতে পেরেই মেঘ স্পর্শ করে ফেলেছিলাম, তখনই আমার অনুভূতিটা অনেক ভালো ছিল এবং যখন মসজিদের কাছে এসে একদম হাতে স্পর্শ করছিলাম তখনও কিন্তু খুব ভালো লাগছিল। বছরের শেষ সময়ে অক্টোবর নভেম্বরের দিকে মানুষ কেন সাজেস্ট করে যে এই সময়টাতে আপনারা সাজেক আসবেন, আমি বুঝতে পেরেছি, একদম কাছ থেকে মেঘ স্পর্শ করতে পেরেছি। এবং আমি আমার এই সাজেককে বলবো এইটা বাংলাদেশের হলেও মনে হয় সুইজারল্যান্ড ভাইব। আপনারা অবশ্যই সাজেক আসার চেষ্টা করবেন প্রিয় মানুষদের সাথে এবং সাজেক সম্পর্কে আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।